আজকে মূলত যে সার্কুলারটা নিয়ে কথা বলবো সেখানে শুধুমাত্র চট্টগ্রামে যারা প্রার্থী আছে তারাই আবেদন করতে পারবে। তো আমি সার্কুলারে যাচ্ছি। সার্কুলারটি বিভাগীয় কমিশনার কার্যালয় চট্টগ্রাম সংস্থাপন শাখার। এই সার্কুলারটা আপনারা এই চিটাগং যে ওয়েবসাইটটি আছে ওখানে পেয়ে যাবেন। এখানে মূলত 6টি পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন। প্রথম পদটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, যেখানে আপনারা 3 জন পদের জন্য নেওয়া হবে। আর হচ্ছে রেকর্ড কিপার, ডেসপ্যাচ রাইটার, সেখানেও 3টি পদ। অফিস সহায়ক, আজকে মূলত আমি অফিস সহায়ক নিয়ে কাজ করব। কীভাবে আবেদন পদ্ধতিটা সেটা দেখানো হবে। এখানে প্রত্যেকটা ক্ষেত্রেই শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। অফিস সহকারীর ক্ষেত্রে আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হতে হবে এবং আপনাদেরকে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন, আপনাদের বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রে 20 শব্দ করে টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে। রেকর্ড কপিয়ারের ক্ষেত্রে ব্যাপারটা একই রকম। আপনারা এখানে কিন্তু একজন লোক নেওয়া হবে, সেক্ষেত্রে আপনাদের এইচএসসি পাস হইতে হবে এবং এটা 16তম গ্রেডের। তাছাড়া হচ্ছে আপনাদের সেম অফিস সহকারী কাম কম্পিউটারের মতোই এখানেও উভয় ক্ষেত্রে বাংলা ইংরেজি উভয় ক্ষেত্রে আপনাদেরকে 20 শব্দ 20 শব্দ করে প্রতি মিনিটে টাইপিং স্পিড থাকতে হবে। এরপরে হচ্ছে ডিসপ্যাচ রাইডার, যেটা এটা কিন্তু 20তম গ্রেড, অর্থাৎ 3 থেকে 6 এই তিন ক্ষেত্রে কিন্তু আপনাদের 20তম গ্রেডের ক্ষেত্রে 20তম গ্রেডই। সো এখানে অফিস সহায়কের ক্ষেত্রে বেশি সংখ্যক পদ আর কি, 5টি পদ। তো আমি সেজন্য অফিস সহায়ক পদে কীভাবে আবেদন করতে হয় সেটা দেখাবো। তো সার্কুলার নিচে গেলে এখানে লিঙ্কটি দেওয়া আছে। এছাড়া আপনারা 31 আগস্টের মধ্যে এই সার্কুলার আবেদন করতে পারবেন 5টার মধ্যেই। এরপরে যদি আমরা নিচে যান, এখানে মূলত কত টাকা আবেদন ফি সেটা দেখানো হচ্ছে। তো এখানে 1 থেকে 2 নং ক্রমিক যে প্রার্থীরা তারা 112 টাকা, 100 টাকা হচ্ছে আপনাদের ফি এবং 112 টাকা টোটাল। আর সেক্ষেত্রে 3 থেকে 6 নম্বরের ক্ষেত্রে 56 টাকা, 6 টাকা হচ্ছে ভ্যাট সহ। আর আপনারা যদি কেউ ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থী হন, সেক্ষেত্রে আপনাদেরকে 56 টাকা করে দিতে হবে উভয় মানে সকল পদের ক্ষেত্রে। সো আমি সার্কুলারে চলে যাচ্ছি। ওয়েবসাইটে এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। তো লিঙ্কটাতে আপনার অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সাথে সাথে আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করছি। তো এরকম একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে আপনার নেক্সটে ক্লিক করবেন। এখানে ওই 6টি পদের জন্য দেওয়া আছে। আমি মূলত অফিস সহায়কটা দেখাবো, তাই অফিস সহায়কে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। তো এখানে নেক্সট ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাপ্লিকেশন নেম, তারপর বাংলাতে নামটা দিতে হবে। এই ক্ষেত্রে আপনাদের আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো যে বিষয়গুলো আপনারা বুঝবেন না, যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবেন। আমি হাইড করছি যেহেতু পার্সোনাল ইনফরমেশন। তো আপনারা সঠিকভাবে সঠিক তথ্যগুলো দিয়ে নেবেন। এখানে মোবাইল নাম্বারের ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন, কারণ এই মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করা হবে।
তো ইমেলটা চাইলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এক্ষেত্রে কোটা যদি কারো থাকে তো অবশ্যই কোটা দিয়ে নেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে যাদের আলাদা তারা আলাদাভাবে দিবেন। কেয়ার অফে আপনাদের নিজেদের পিতার নাম দিবেন। কেয়ার অফে নিয়ে অনেকের সমস্যা হয়, কেয়ার অফে নিজেদের পিতার নাম দেওয়াটাই শ্রেয়। সঠিকভাবে আপনারা পূরণ করবেন। এই সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমি দিয়ে এনেছি। তো এখানে আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি দ্রুত, যাতে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা জানাবেন। আপনাদের এসএসসি রেজাল্টে মূলত এখানে মূলত মাধ্যমিক পাশ দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। সেজন্য আপনাদের যারা এসএসসি পাশ করেছে শুধু এসএসসির এই ফর্মটা ফিল আপ করেই সাথে সাথে আপনারা আবেদন করে দিতে পারবেন। তো এসএসসি ফর্ম ফিল আপ করার পর সকল কিছু একবার চেক করে নিয়ে I declare that option যেটা আছে সেখানে ক্লিক করে আপনারা সাবমিট অপশনে ক্লিক করবেন। আমি এইরকম কিন্তু লেট করলে এরকম একটা রেড চিহ্ন আসা, পুনরায় আবেদন করতে হবে। সো আবেদন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সকল ইনফরমেশন একবার চেক করে নিয়ে ঠিক থাকলে ফটোর ক্ষেত্রে 300 বাই 300 এবং হচ্ছে আপনাদের সিগনেচারের ক্ষেত্রে। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন।